আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি
আমাদের রিপন ভাই এসছে চাঁদপুর থেকে। রিপন ভাইয়ের ভিসা হয়েছে। রিপন ভাইয়ের এটা পাসপোর্ট, এই যে আপনার 300 টাকার স্ট্যাম্প এগ্রিমেন্ট এবং আপনার এটা এয়ার টিকিট, এটা আপনার ভিসা, আর আপনার ম্যান পাওয়ার যা যা ডকুমেন্ট আছে এইগুলো।
জি জি।
তো রিপন ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আমাদেরকে পেয়েছেন কিভাবে?
আমি আমার অনলাইনে আপনাদেরকে দেখছি, দেখার পরে আমার এক ফ্রেন্ড এখান থেকে গেছে, সেই আমাকে সাজেস্ট করছে যে এখান থেকে যাওয়ার জন্য।
হ্যাঁ, আপনার ফ্রেন্ড কতদিন আগে গিয়েছে আমাদের মাধ্যমে?
আপনার সে গত সেপ্টেম্বরে।
গত সেপ্টেম্বরে গিয়েছে।
জি, হ্যাঁ, দুবাই ট্যাক্সিতে।
এই কোম্পানিতেই, দুবাই ট্যাক্সিতেই গিয়েছে। সে যাওয়ার পরে আপনাকে বলছে, তারপরে আসছেন, তাই তো?
জি, আমরা একসাথে আসছিলাম, কিন্তু আমার পাসপোর্টের ঝামেলার কারণে আমি পারিনি।
আপনি পরে জমা দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলেন আমাদের সম্পর্কে কিছু বলেন।
না, আপনাদের সম্পর্কে আমি যদি যতটুকু অনেস্টলি বলি, আপনাদের প্রসেসিংটা খুবই মানে ভালো, লিগেল, অন্য অন্য এজেন্সির মতো না যারা ফেক কথা বলে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো আপনাদের এখানে আমার খুব ভালো লাগছে, সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগছে আপনাদের ব্যবহার বা ইয়েটে সব কিছুই প্রসেসিং।
আচ্ছা আচ্ছা। মানে ভিসা আপনার কতদিন বলেছিলাম, কতদিনে হবে?
ভিসা আমাকে বলা হয়েছিল 4 মাসের কথা বলা হয়েছিল, কিন্তু আমি লাস্টে দেখলাম যে এটা প্রসেসিংয়ে একটু ডিলে হয়ে গেছে, কারণ দুবাই সরকার নতুন প্রসেস করছে এটার কথা।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো স্টিকার ভিসা হয়েছে না?
হ্যাঁ, স্টিকার ভিসার কারণেই আমার একটু টাইম লেগে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমি গত ডিসেম্বরে।
আগে ছিল যেমন ই ভিসা, আমরা কিন্তু এক মাসে ডেলিভারি দিতাম, এখন হচ্ছে স্টিকার ভিসা। তো আবার নতুন করে ই ভিসা চালু হয়েছে, এটাও আমরা খুব দ্রুত ডেলিভারি দিতে পারবো। ভাই, আমাদের 3 তারিখে, জুলাইয়ের 3 তারিখে একটা ডেলিগেট ইন্টারভিউ আছে এই কোম্পানিরই। তো নতুন যারা আছে, যারা যেতে চায় তাদের জন্য কিছু বলেন, তারা কি আসতে পারে কিনা বা দূর থেকে এসে আমাদের বিশ্বাস করতে পারবে কিনা?
হ্যাঁ, আমি একটা কথা বলবো যে এখানে আসলে আপনারা লিগেলি সব কিছু পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমি নিজেও যাচ্ছি, আমার ফ্রেন্ডরাও যাচ্ছে, তো আমি আশা করি ভালো হবে।
আচ্ছা আচ্ছা। আর আপনি তো আসছেন, আসা যাওয়া অনেকদিনই করছেন, যেহেতু আপনার ফ্রেন্ড গিয়েছে সেই সেপ্টেম্বরে, তখন থেকে আসা যাওয়া। এর মাঝে কি কোনো অপ্রীতিকর ঘটনা দেখেছেন আমাদের অফিসে?
না, আমি ওরকম কোনো কিছু দেখি নাই। আমি দেখছি অনেকে মেডিকেলে আনফিট হয়েছে, তাদের টাকা আপনি ওই যে চেকের মাধ্যমে পে করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি জিনিসগুলো দেখছি, আমার এই জিনিসগুলো আমাকে খুব আকৃষ্ট করছে আপনাদের প্রতি, যে না, আপনারা লিগেলি টাকা ব্যাক দেন।
হ্যাঁ হ্যাঁ। আপনি, হ্যাঁ, আপনি থাকলে আজকেও তো একজনকে দেখেন মেডিকেল আনফিট আসছে, তাকে বললাম যে আপনি এসে চেক নিয়ে যান।
হ্যাঁ, জি জি
যাই হোক ভাই, thank you আপনাকে। হ্যাঁ, প্রবাসের মাটিতে ইনশাআল্লাহ পরিশ্রম করবেন, সফলতা আসবে।
জি
পরিশ্রম ছাড়া কিন্তু কোথাও সফলতা পাওয়া সম্ভব না।
জি।
তো আমাকে একটু বলবেন যে এত কাজ থাকতে এই কাজে কেন যাচ্ছেন, যে যাওয়ার পরে 6 মাস 8 মাস বসে থাকা লাগবে, তারপরে এই কাজে কেন যাচ্ছেন?
অ্যাকচুয়ালি আমি বাংলাদেশে অলরেডি একটা চাইনিজ কোম্পানিতে জব করছি, ড্রাইভিং জবই করতেছি।
আচ্ছা
তো আমি অনেক ফরেনার অলরেডি হ্যান্ডেল করছি, সো আমার এটার ভিতরে একটু কনফিডেন্স ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমার মামাও দুবাইতে থাকে, তো উনিও আমাকে এই দুবাই ট্যাক্সির ব্যাপারে অনেকভাবে,
আপনার মামা জানে না যে এখানে ড্রাইভাররা এসে 8 মাস 10 মাস বসে থাকে?
হ্যাঁ সেটা জানে।
জানার পরেও দিচ্ছে কেন?
জানার পরে একটা জিনিস আমি মনে করি যে কোনো কিছু ধরেন আমি এখন গেলাম 20,000 টাকা বা 40,000 টাকা স্যালারি পাইলাম, একটা লেবার ভিসায় গেলাম, হ্যাঁ, কিন্তু এটা আমার 40,000ই চলতে থাকলো।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমি যদি এক বছরের একটা ট্রেনিং নিই, এটা আমার ইনভেস্ট হিসাবে আমি নিচ্ছি, ইনভেস্ট হিসাবে যদি নিই, তো আমি এক বছর পরে যদি আমি 1 লাখ 1.5 লাখ টাকা কামাতে পারি, তাহলে তো আমার ওটাই ভালো।
আচ্ছা, তো এটা কি কামানো যায় আসলে?
আসলে আমি যতটুকু শুনছি, যেমন আমার মামার কাছ থেকে, তারপরে আরও অন্য অন্য লোকজনের কাছ থেকে মোটামুটি অনেক খবর নিছি, তো আমি শুনলাম যে হ্যাঁ এটা পসিবল, এটা পসিবল।
হুম আচ্ছা, ইনকাম করা যায়। আচ্ছা, আপনারা তাহলে ভাইয়ের কাছ থেকে শুনলেন, আমরা তো বলি যে লাখ টাকা ইনকাম করা যায়, তো ভাইয়ের মামা আছে সেখান থেকে তিনিও বলছে যে হ্যাঁ এটা করা যায়, এই জন্যই যাচ্ছে। অনেকে বলে এই জবে যে 6 মাস 8 মাস 1 বছর বসে থাকতে হয়, কিন্তু এটা বসে থাকা ধরবেন না, এটা হচ্ছে আপনার ইনভেস্ট। এই ইনভেস্টটুকু করলে আপনি লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন। এই স্বপ্ন নিয়েই যায় এবং এই স্বপ্নটা ইনশাআল্লাহ পূরণ হচ্ছে মানুষের। এর কারণ হচ্ছে আমরা বিগত দিনে যাদেরকে পাঠিয়েছি তারাই কিন্তু আবার নতুন করে আমাদের অফিসে পাঠায় যে ভাই ওনার কাছে যে এই ভিসাতে আসেন তাহলে লাইফে কিছু করতে পারবেন। তো ভাইজান thank you আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.